তাজপুর সমুদ্র সৈকত পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় একটি মনোরম ও শান্তিপূর্ণ গন্তব্য, যা বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। দীঘা ও মন্দারমণির মাঝে অবস্থিত এই সৈকতটি তুলনামূলকভাবে কম জনবহুল এবং বাণিজ্যিকরণ থেকে দূরে, ফলে প্রকৃতির সান্নিধ্যে নিরিবিলি সময় কাটানোর জন্য আদর্শ স্থান। আজকের পর্বে এই তাজপুরের সমুদ্র সৈকতের থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে একটি সুন্দর রিসর্টের আপনাদের সন্ধান দেব, যার নাম স্বস্তিক রিসর্ট। তাজপুর সমুদ্র সৈকতের নিকটে অবস্থিত এই স্বস্তিক রিসর্ট একটি প্রশংসিত আবাসন ব্যবস্থা, যা সমুদ্রের সান্নিধ্যে শান্তিপূর্ণ পরিবেশে থাকার সুযোগ প্রদান করে। কলকাতা থেকে মাত্র একশো তিয়াত্তর কিলোমিটার দূরে অবস্থিত এই রিসর্টটি পরিবার এবং বন্ধুদের সাথে ছুটি কাটানোর জন্য উপযুক্ত স্থান। এই রিসর্টটির ঘরগুলি বেশ প্রশস্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিটি ঘরে রয়েছে এসির সুবিধা, তার সঙ্গে এলইডি টিভি, সিটিং এরিয়া ও সোফা, নিজস্ব বাথরুম এবং প্রত্যেকটি ঘরের সামনে রয়েছে সবুজ বাগানের মনোরম দৃশ্য। এই রিসর্টটির নিজস্ব রেস্তোরাঁ রয়েছে, সেখানে ইন্ডিয়ান এবং চাইনিজ খাবার পরিবেশন করা হয়। এখানকার স্টাফেদের ব্যবহার অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। পরিবারের জন্য উপযুক্ত ঘরের পাশাপাশি শিশুদের জন্য রয়েছে খেলার জায়গা এবং সবুজ লন। এছাড়াও এখানে রয়েছে ফ্রি পার্কিং এবং টোয়েন্টি ফোর আওয়ার্স ওয়াইফাই এর সুবিধে। রিসর্টের বাইরে মেন রাস্তা ধরে এই রাস্তা ধরে এগিয়ে গেলেই পড়বে zero point sea beach. Main রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই চোখে পড়বে তাজপুর ওয়াচ টাওয়ার। রিসর্টের সামনেই রয়েছে অটো স্ট্যান্ড, এখান থেকেই আপনারা অটো বুক করতে পারেন। এই অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা এক দাদার সাথে এবার চলুন একটু কথা বলে নেই।
এখান থেকে বালিসাই মোড় পার হেড চল্লিশ টাকা করে ভাড়া। চার থেকে পাঁচজন হলে ছেড়ে দিই প্যাসেঞ্জারে, আর না হলে রিজার্ভে গেলে এক থেকে পাঁচজন দুশো টাকা দিলে নিয়ে চলে যাই আমরা।
নাম্বারটা বলে দাও।
Nine double zero two zero six one nine two zero.
তোমার নাম?
নাম মৃত্যুঞ্জয় বেরা।
মৃত্যুঞ্জয় বেরা।
বেরা।
আচ্ছা, মৃত্যুঞ্জয় বাবুর সাথে আপনারা যোগাযোগ করবেন এখানে এলে, নাম্বারটা দেয়া থাকলো, উনি আপনাদের ক্যারি করে নেবেন।
হ্যাঁ।
ঠিক আছে। হুম। এটাই হচ্ছে বালিসাই বাস স্টপ। এখান থেকেই আপনারা তাজপুরে যাওয়ার অটো পেয়ে যাবেন। আর একটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, তাজপুরে এসে যদি আপনাদের বাস বুকিংয়ের জন্য কোনো অসুবিধা হয় তাহলে এখানেই রয়েছে রবিদার বাস বুকিং সেন্টার। এখান থেকেই আপনারা বিভিন্ন জায়গার বাস বুকিং করে নিতে পারেন। রবিদার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, প্রয়োজন হলে আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। তাজপুরের এই পর্ব থেকে মোটামুটি একটা ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের পরিচিত মহলে শেয়ার করে দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্রমণ প্রিয় সুমন। নতুন একটা পর্ব নিয়ে খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন ভ্রমণ প্রিয় সুমন।